আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন এসএসই ওয়েদের কাজ কি। ওয়েদের কাজ মূলত রেল লাইনকে নিরাপত্তা দেওয়া, অর্থাৎ একজন এসএসই ওয়ের আন্ডারে যে এরিয়াটা থাকবে সেই এরিয়ার যত লাইনের কাজ আছে সবগুলো কাজই দেখতে হবে। অর্থাৎ একজন এসএসই ওয়ের আন্ডারে সাধারণত 60 থেকে 70 কিলোমিটার এরিয়া হয়ে থাকে। সেই এরিয়ায় সকল মেনটেন্যান্স কাজ তাকে দেখতে হবে। অর্থাৎ রেল লাইনে ট্রেন চলাচল করলে রেল লাইনের সমস্যা তৈরি হবে এবং সেগুলো সমাধান প্রতিনিয়ত করতে হবে। এর জন্য গ্যাং বিভাজন করা থাকে, অর্থাৎ একজন এসএসসি এর আন্ডারে 10টা, 12টা, 11টা, 15টা গ্যাং থাকে, 6 কিলোমিটার বা 5 কিলোমিটার পর পর। সেই গ্যাংগুলোতে আবার একজন মেট থাকে, কিম্যান থাকে, ওয়েম্যান থাকে 10 জন, 12 জন বা কিছু ক্ষেত্রে 6 জন, 7 জন। এটা গ্যাংয়ের স্ট্রেংথের উপর নির্ভর করে। তো সেই লোকগুলোকে দিয়ে সর্বদা রেল লাইনের মেরামত কার্য, অর্থাৎ যে স্থানগুলোতে সমস্যা হয় সেই কাজগুলো সমাধান করাতে হয়। এবং একজন এসএসসি ওয়ে অথবা এসএ ওয়ে তার নিয়মিত টলি করতে হবে। অর্থাৎ একদিনেই যে সমস্ত অঞ্চল টলি করতে হবে বিষয়টা এরকম না, 2 স্টেশন, 3 স্টেশন বা 1 স্টেশন টলি করলেন এবং এর মধ্যে লাইনে যে ত্রুটিগুলো দেখতে পাওয়া যায় সেই ত্রুটিগুলো সমাধানের জন্য মেট কিম্যানকে নির্দেশ দেওয়া এবং মেট কিম্যানরা ওয়েম্যান দ্বারা এই কাজগুলো করে থাকেন। যেমন পয়েন্টে স্লিপার লাগানো, জয়েন্টে স্লিপার লাগানো, ব্রিজে স্লিপার লাগানো বা এলসি গেটের রিপেয়ার কাজ, অথবা অনেক সময় লাইন বিভিন্ন স্থানে লো জয়েন্ট হয়ে যায়, দেবে যায়, অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যায়, সেই কাজগুলো করানো। তো আজকে আমরা টলি করছি আমাদের অফিস থেকে কুমারখালীর দিকে। সেখানে স্লিপার লাগাচ্ছে পয়েন্টে এবং ওখানে ওই সিগন্যাল লোকও আছে, যার কারণে কুমারখালীর দিকে টলি করছি এবং খুব ভোরেই টলি শুরু করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশ কুয়াশাচ্ছন্ন। এর মধ্যেই আমাদেরকে টলি করতে হবে এবং যদি গরমের দিন হয় বা বর্ষার সময় হয়, অনেক সময় কিন্তু টলি করতে গিয়ে বৃষ্টিতে ভেজা লাগে এবং বিশেষ করে যখন চৈত্র মাস থাকে তখন কিন্তু গরমের খুব প্রভাব থাকে এবং ওই সময়গুলোতে কিন্তু রেল লাইন বাকলিংয়ের একটা প্রবণতা সৃষ্টি হয়, যার কারণে নিয়মিত টলি করতে হয়। এবং তাছাড়াও কিন্তু অন্য অন্য সময় নিয়মিত টলি করতে হবে এবং টলি করে বিভিন্ন অংশের সমস্যা আছে কিনা সেগুলো নিরীক্ষা করতে হবে। অর্থাৎ আমরা কুমারখালী যে কাজ দেখতে যাব সেটি টলির মাধ্যমে গেলে লাইনে যদি অন্য কোথাও কোনো বড় ধরনের সমস্যা দেখা দেয় বা যে স্থানগুলোতে মনে হবে যে ইমার্জেন্সি কাজ করার প্রয়োজন, সেই স্থানগুলো নোট করে নিতে হবে। এবং প্রতিমধ্যে এলসি গেট, পয়েন্ট ক্রসিং বা অন্যান্য যে রেল লাইনের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো আছে সেগুলো নিরীক্ষণ করে দেখতে হবে এবং এগুলো যদি সমস্যা হয় সেগুলো লিপিবদ্ধ করে শিডিউল তৈরি করে নিতে হবে। আবার bridge, point crossing, LC gate এগুলো নিয়মিত রেজিস্টারে অন্তর্ভুক্ত করতে হবে। মাঝে মধ্যে কার্ভ পরিমাপ করতে হবে। অর্থাৎ রেল লাইনে ট্রেন চলাচলের জন্য যত ধরনের কাজ আছে সবই করাতে হবে আমাদের নিজস্ব জনবল দিয়ে। আর যদি বড় ধরনের, অনেক বড় ধরনের কোনো কাজ হয়, বিশেষ করে যদি রিনিউয়ালের কথা বলি অথবা বড় ধরনের লিঙ্কিং কাজ হয়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ঠিকাদাররা কাজ করে থাকে, অন্যথায় কিন্তু আমাদের নিজস্ব যে কর্মী বাহিনী আছে এদের মাধ্যমেই কাজগুলো করা হয়ে থাকে। বৃষ্টির সময় অনেক ক্ষেত্রে গাছ ভেঙে পড়ে, ঝড় হলে গাছ ভেঙে পড়ে, সেক্ষেত্রেও কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে রেসপন্স করতে হয়। কারণ এসএসসি ওয়ে এবং এসএই ওয়ে এবং তাদের যে সহকর্মীবৃন্দ আছে এদের সফলতার উপরেই কিন্তু নিরাপদে ট্রেন চলাচলটি নিশ্চিত হয়ে থাকে। অর্থাৎ এখানে বিলম্ব করলে ট্রেন চলাচলও বিলম্ব হবে। রেল লাইন যতক্ষণ ফিট থাকবে ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে, যার কারণে প্রত্যেকটি মুহূর্ত অ্যাক্টিভ থাকতে হয়। অনেক ক্ষেত্রে কিন্তু বলা হয়ে থাকে যে একজন এসসি ওয়ের চোখ হচ্ছে মোট 10টা। এই 10টি চোখ কিভাবে? যে তার নিজের 2টা চোখ এবং 4 জন ট্রলিম্যানের 8টা চোখ, এই মোট 10টি চোখ এবং এই 10টি চোখ দিয়ে রেল লাইনকে পর্যবেক্ষণ করতে হয়। অর্থাৎ রেল লাইনে যে ত্রুটিসমূহ সৃষ্টি হয় ট্রেন চলাচলের ফলে, সেগুলো নিয়মিত কাজ করার মাধ্যমে সমাধান করা হয়ে থাকে। তো এই হচ্ছে একজন এসএসএই এর কাজ, যে প্রতিনিয়ত সে ট্রলি করবে এবং গ্যাংয়ের যে ওয়ার্ক অর্ডার বুক আছে সেখানে বিভিন্ন সময় কাজ লিপিবদ্ধ করে দিবে, কোন কাজ কিভাবে করবে বা এগুলোর দিক নির্দেশনা দিতে হবে এবং কোন কাজ আগে করবে বা কোনটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করতে হবে সেটিও কিন্তু তাকে শিডিউল তৈরি করতে হবে। অর্থাৎ এই 60 কিলোমিটার রেল লাইন এলাকায় রেল ট্র্যাকের যে নিরাপত্তা এবং বিভিন্ন যে রিপেয়ার কাজ, এই কাজগুলো কিন্তু নিজেদের লোক দিয়ে করাতে হবে এবং এর জন্য নিয়মিত শিডিউল তৈরি করতে হবে। অন্যথায় কিন্তু রেল চলাচলে বিঘ্ন ঘটবে এবং যাত্রীরা নিরাপদে ও আরামদায়কভাবে ভ্রমণ করতে পারবে না। তো নিরাপদে এবং আরামদায়ক ভ্রমণের জন্য যাবতীয় রেল ট্র্যাকের কাজই হচ্ছে একজন এসএসসি এবং এসএই এর এবং তার যে সহকর্মী বৃন্দ আছে তাদের মাধ্যমে সমাধান করতে হয়। অর্থাৎ আমাদের নিজেদের মুভমেন্ট পর্যালোচনা, পর্যবেক্ষণ এবং সেগুলো সমাধানের জন্য কর্মী বাহিনী নিয়ে কাজ করার যে প্রক্রিয়া, এটি যতটা স্মুথ হবে ট্রেন চলাচল কিন্তু ততটা নিরাপদ এবং আরামদায়ক হবে। তাছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে হয়ে থাকে, বিশেষ করে অফিস ডেস্কের কাজ তো থাকেই, রিকোজিশন দেওয়া, বিভিন্ন স্থানে কাজ করাতে গেলে সেগুলো এস্টিমেট তৈরি করা ইত্যাদি ধরনের কাজ। তবে মূল কাজ কিন্তু রেল লাইনকে নিরাপদ রাখতে যে প্রতিনিয়ত মেরামত কাজ করা হয়ে থাকে বা রিপেয়ার কাজ করা হয়ে থাকে, এইটি অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের যেমন এখন শুষ্ক সময়, এই সময়গুলোতে ঝাড়া খোলার কাজ চলছে, অর্থাৎ রেল লাইনে কোথাও মাটি ঢুকে গেলে বা মাটি বের করার জন্য যে স্যালো স্ক্রিনিংটি করা হয়, এর সময়টি এখন। এই মুহূর্তে যদি আমরা খুব ভালোভাবে রেল ট্র্যাককে ঝাড়া খোলাই করতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে বর্ষার সময় পাম্পিং বা অন্যান্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সৃষ্টি হয় না। অর্থাৎ এই যে শুকনোর সময়, এই সময়গুলোতে কিন্তু কাজের অত্যাধিক চাপ থাকে এবং এই সময় যদি ভালোভাবে কাজ করানো যায় পরবর্তীতে হয়তো ওই ট্র্যাকের অ্যালাইনমেন্ট ততটাই ভালো থাকবে। এই আর কি। আরও অনেক কাজই আছে যেগুলো একটি ভিডিওতে আসলে ব্যাখ্যা করা সম্ভব না। প্রতিনিয়ত কাজ করতে গেলে বিভিন্ন ধরনের বিষয় ফেস করতে হয়, সেগুলো বিভিন্ন ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আজকে আপাতত এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং কোনো ধরনের পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেগুলো আমরা প্রতিনিয়ত দেখে থাকি এবং চেষ্টা করি সেই অনুযায়ী যদি আমাদের কোনো ভুল থাকে সেগুলো সমাধানের জন্য, অথবা আমাদের যদি কোনো আইডিয়া থাকে সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।